স্বাগতম জানাচ্ছি চমৎকার একটি ধামাকাদার অফারের ভিডিওতে, যেখানে থাকবে এইচপি ব্র্যান্ডের চমৎকার ডিলের কিছু প্রোডাক্ট। একদম শুরুতে খুবই রিজনেবল প্রাইসে ডুয়েল স্টোরেজ ফোরটিন ইঞ্চ ডিসপ্লের যদি কোনো এইট জেনারেশনের এইচপি ব্র্যান্ডের প্রোডাক্ট চান, তাদের জন্য বেস্ট ডিলের এই মডেলটি হবে H P ProBook four four zero G five, Intel Core i three processor, eight generation, থাকছে eight G B RAM, two fifty six G B M dot two S S D, আর ডিসপ্লেটি হবে চোদ্দ ইঞ্চ। এবং এই প্রোডাক্টটিতে আপনি ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটির সুযোগটি নেবেন, যেটার অফার প্রাইসটি দিচ্ছি মাত্র একুশ হাজার টাকা। চমৎকার ডিলের প্রোডাক্টগুলো অনেকগুলো স্টক আছে, দেখে শুনে পারচেস করার সুযোগ থাকবে আমাদের এই আউটলেট থেকে অথবা মিরপুরের আউটলেট থেকে। এছাড়াও আরও চমৎকার ডিলের একটি প্রোডাক্ট দিব, যারা কিনা Core i five eight generation চাচ্ছেন তাদের জন্য ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি সমৃদ্ধ একটি product H P ProBook four three zero G six, digital thumb lock, large touch keyless trackpad এবং হচ্ছে ব্যাকলিট কিবোর্ড, তেরো দশমিক তিন ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে এবং ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি সমৃদ্ধ চমৎকার এই প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকায়। এছাড়াও যদি কেউ fourteen inch full H D display চাচ্ছেন, একটু ডিসপ্লে সাইজটি বড় হবে আর মডেলটি হবে four four zero G six. এই প্রোডাক্টটিতেও ডিজিটাল থামলক, ট্র্যাকপ্যাডটি কিলেস এবং large backlit keyboard, fourteen inch full H D display, dual storage facility সমৃদ্ধ চমৎকার এই ল্যাপটপটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র সাতাইশ হাজার টাকা। সর্বশেষ চমৎকার ডিলের একটি প্রোডাক্ট দিচ্ছি, শেষ করব ভিডিওটি। H P EliteBook seven four five, Ryzen five Pro processor, two five double zero U, fourteen inch full H D display, backlit keyboard এবং থাকছে eight G B RAM, two fifty six G B M dot two S S D এবং ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। চমৎকার গেমিং প্রসেসর এই ল্যাপটপটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র সাতাইশ হাজার টাকায়। ধন্যবাদ সকলকে। চমৎকার ডিলের এই প্রোডাক্টগুলো পেতে চলে আসতে হবে আমাদের আউটলেট ABN টেকনোলজির মিরপুর অথবা এলিফেন্ট রোড ব্রাঞ্চে। আসসালামু আলাইকুম।